মা, বাইরে এত লোকজন কিসের? কি হয়েছে বাইরে? আর কইস না, যা অবস্থা। সকালবেলা ঘুম থেকে উঠছি, উঠা নিয়া ভাবলাম যে কয়টা তুলসী পাতা নিয়ে আইসা চান করে পূজা দিই। সে তুলসী পাতা আনতে গেছি ছাদে, চায় দেখি কি রোদ উঠছে।
হুম হুম, বুঝছি, তুমি শর্টকাটে বলো।
আরে শোন না কথাটা, নাহলে বুঝবি না তো। সে তুলসী পাতা নিয়ে ঘরে আইসা দেখলাম আমি তো ঘাইমা টাইমা ঝোল হয়ে গেছি। ফ্যান ছেড়ে বইছি, বসার পরে তারপরে স্নান করে পূজা দিলাম। পূজা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখি তোর বাবা এক গাদা মাংস নিয়ে আইসা বসছে। আরে শর্টে বলো না, এত কিছু বলার কি আছে? সে তো আমি দেখেই গেলাম। হ্যাঁ, তুই তো দেখেই গেলি, শোন না তারপরে ঘটনা কি হয়েছে। তারপর তোর বাবা মাংস আনতে এক গাদা, এক গাদা মাংস। এখন আমি তো মাথায় চিন্তা উঠে গেল, 1:30টার মধ্যে তোর বাবাকে ভাত দেওয়া লাগবে। তারপর আমি ফটাফট রান্নাঘরে যায়। শর্টকাটে বলো না কি হয়েছে। শর্টকাটে বলতেছি, তুই কথাটা তো শোন। তারপরে যায় দেখি আলু টালু কাটা লাগবে, আর তোর বাবা তো মাংসে আলু বেশি খায়।
আচ্ছা।
তো আলু টালু কাইটা মাংস বসাইলাম, মাংস টাংস বসাইলাম, এদিকে চিল্লা হল্লা। এত ঘুরায় পেঁচায় কথা বলার কি আছে? শর্টকাটে বলো। শর্টকাটেই করছি, শোন। তুই বেশি বেশি করিস, তুই একটা কথা শান্তি মতন শুনতে চাইস না। তারপরে রাস্তায় চিল্লা হল্লা, আমি মাংস টাংস রান্না করতেছি আর চিল্লা হাল্লা শুনতেছি। তারপর ভাবলাম কিবা হইলো, যাই একটু দেখি, ঠাকুরের কাজ ঠাকুরই করে। দেখি গরম মশলা শেষ হয়ে গেছে। তারপর আমি দোকানে গেলাম গরম মশলা আনতে, তখনই শুনলাম যে মিতালি কাকিরা কারেন্ট বিলই দেয় না এই মাসে, কারেন্ট কাটবে না, কারেন্ট কাইটা দিয়ে চলে গেছে। ওই লোকজন কওয়া বলা হচ্ছে ছেঁচড়া ছেঁচড়া। তা এই কথাটা এত ঘুরায় পেঁচায় বলার কি আছে? শর্টকাটে বললেই তো হয়, কারেন্ট কাটে দিয়ে গেছে, কারেন্ট বিল দেয় নাই। বেশি বেশি। তুই এত বড় বড় কথা বলতে পারলি? ছোট থেকে তোকে মানুষ করলাম, একটা কথা সত্যি কথা শুনতে চাইস না। কখন আমি উল্টাপাল্টা কথা বললাম? তুই বড় বড় কথা তো কইলি, একটা কথা তোকে কয়া শান্তি নাই। আর কোনো কথা কব না আমি।